প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, সামনে চলে আসছে নতুন বছর 2024। তো এই 24-এ কিন্তু আপনাদের জন্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এক বিরাট একটি সুখবর জানাতে চলেছে, নোটিফিকেশান প্রকাশিত হতেও চলেছে। তো আজকের ভিডিওতে কিন্তু স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে 2024-এ যে রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশিত হবে সেটাই কিন্তু দেখাতে চলেছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, কী কী পোস্ট এবং কতগুলি ভ্যাকান্সি এবং কবে থেকে রিক্রুটমেন্ট হতে পারে, সমস্ত ডিটেলস আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। খুশির খবর যেটা হচ্ছে 6000 নার্স নিয়োগ, যেটা হচ্ছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে করা হতে চলেছে 2024-এ। তো এখানে যেটা বলা হয়েছে দেখুন, রাজ্যের বিভিন্ন হাসপাতাল মিলিয়ে 6000-এরও বেশি নার্স নিয়োগ করবে রাজ্য সরকার। 6000-এর থেকেও বেশি কিন্তু নিয়োগ করতে চলেছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বিভিন্ন হসপিটালে নার্স পদে। তো রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজে staff nurse গ্রেড 2 পদে নিয়োগ করা হবে। শুধু মহিলা নয়, পুরুষ নার্সও নিয়ে যেতে হবে। তো এখানে কিন্তু পুরুষ ও মহিলা উভয় নার্স নিয়োগ করা হবে। এখানে বোধ দুজনই কিন্তু আবেদন করতে পারবেন। বেসিক বিএসসি নার্সিং পদে 2303টি পদ থাকবে। পোস্ট বেসিক বিএসসি 181 এবং জিএনএম ফিমেল 3183 এবং জিএনএম মেল পদে 425 জন নিয়োগ করা হবে বলে স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এবং নিয়োজিত নার্সদের শুধু মেডিকেল কলেজে নয়, জেলা, মহকুমা, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রেও কাজে লাগানো হবে। health recruitment বোর্ডের তরফে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে এই স্টাফ নার্সদের নিয়োগ করা হবে। তো এটাও একটি কিন্তু দারুণ সুখবর, যেটা শুধুমাত্র আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হতে চলেছে। এবং তার সঙ্গে আরও বলেছে, কোনো লিখিত পরীক্ষা হবে না। যাদের এই কাজের আগাম অভিজ্ঞতা থাকবে তাদের ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া হবে। তো এখানে যদি আপনাদের কোনো রকম কাজের অভিজ্ঞতা থাকে, বিভিন্ন নার্সিংহোম বা বিভিন্ন দপ্তরে যদি আপনার কোনো রকম কাজের অভিজ্ঞতা, আপনাদের সার্টিফিকেট থাকে, তাহলে কিন্তু আপনারা কিন্তু আগে এই পদের জন্য, তাহলে কিন্তু আপনাদের প্লাস পয়েন্ট এবং এই পদের জন্য প্রথমেই কিন্তু আপনাদেরকে নিতে চলেছে। এবং তার সঙ্গে আরও বলেছে, বিজ্ঞপ্তি ও আবেদনের সংক্রান্ত যাবতীয় তথ্য স্বাস্থ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হয়েছে। স্বাস্থ্য দপ্তরের বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্যে 6114টি শূন্য পদে এই স্টাফ নিয়োগ করা হবে। আগামী বছরের মাঝামাঝি এই নিয়োগ প্রক্রিয়া শেষ হবে বলে জানা গেছে। তো 2024-এর মাঝামাঝি জুন মাস করে, জুন জুলাই করে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়া শেষ হতে চলেছে। এবং বন্ধুরা, নিয়োগ কিন্তু বিভিন্ন দপ্তরে অলরেডি শুরু হয়ে গেছে। এই নার্স পদে অল্প অল্প করে নিচ্ছে, কিন্তু 2024-এর জুন জুলাই করে কিন্তু টোটালি নিয়োগ প্রক্রিয়া শেষ করবে, এমনই কিন্তু বলেছে স্বাস্থ্য দপ্তর। 18 বছরের বেশি প্রার্থীরা এই পরীক্ষায় আবেদন করতে পারবেন, মানে 18 বছরের যাদের বয়স হয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। তবে পরীক্ষার্থীদের বয়স সীমা 39 বছরের বেশি হলে চলবে না। তো 39 বছরের বেশি হলে কিন্তু চলবে না। তো 18 থেকে 39 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনের মাধ্যমে বয়সের প্রমাণপত্র দাখিল করা যাবে। নার্সদের ঘাটতি অনেকটাই মিটবে বলে আশাবাদী স্বাস্থ্যকর্তারা। এবং নিয়ম অনুযায়ী যে পরীক্ষার্থীরা আবেদন করবেন তাদের স্টেট নার্সিং কাউন্সিলের অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ডিগ্রি থাকতে হবে। আবেদনকারী প্রার্থীদের কাছে west bengal নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। পাশাপাশি পরীক্ষার্থীদের বাংলা ও নেপালি বলতে ও লিখতে জানতে হবে। তো এইটা কিন্তু ইলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়, আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে স্টেট কাউন্সিল অনুমোদিত যে ডিগ্রি থাকে সেটা থাকতে হবে এবং স্টেট কাউন্সিলের রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে এবং তার সঙ্গে পাশাপাশি বাংলা ও নেপালি বলতে ও লিখতে জানতে হবে। এছাড়া দার্জিলিং জেলায় মেডিকেল অফিসার 5টি, স্পেশালিস্ট মেডিকেল অফিসার 8, তার মধ্যে মেডিসিন 2টি ও পেডিয়াট্রিক্স 2টি, গাইনি 2টি, অপথালমোলজিস্ট 2টি নিয়োগ করা হবে। এবং পলিক্লিনিকের জন্য staff nurse একজন এবং 20 জন কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট ANM নিয়োগ করবে স্বাস্থ্য দপ্তর। তো স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে কিন্তু এমনই জানিয়ে দিয়েছে বন্ধুরা, আপনাদের জন্য বিরাট সুখবর, যেটা 2024-এর জুন জুলাইয়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ হতে চলেছে এবং নোটিফিকেশান দ্রুত কিন্তু আরও বেরোবে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে এবং সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু রিক্রুট করা হবে। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। তো অবশ্যই আপনারা অফিসিয়াল সাইটে চোখ রাখবেন এবং অবশ্যই KhanbanglaJobnews চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।